খেতেও অসাধারণ হবে, আপনারা এইভাবে করে খাবেন। আর গার্নিশের জন্য আমি দেবো কিছু কুচনো ধনে পাতা। হ্যালো বন্ধুরা, আমি মিঠু আর আপনারা দেখছেন Saha Barir Heshel। আজ আমি একটা নতুন ভিডিও নিয়ে এলাম, আলুর দমের রেসিপি। একদম নিরামিষ আলুর দম, হেভি টেস্টি একটা রেসিপি। আপনারা দেখুন কীভাবে আলুর দমটা বানাচ্ছি। তাই ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল।
আলুর দম করার জন্য এখানে কিছু মশলা নিয়েছি। নিয়েছি এক টেবিল চামচ করে জিরে, ধনে, পাঁচটা লবঙ্গ, পাঁচটা এলাচ, দু টুকরো দারচিনি আর তিনটে শুকনো লঙ্কা শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নেব। এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, মিক্সিতে আমি বেটে নেব।
আমি কমপ্লিট নিরামিষ আলুর দম করবো, এমনকি আদাও দেবো না। আপনারা শুধু দেখুন কতটা টেস্টি এবং কতটা ভালো আলুর দম হয়। এখানে আমি এক টেবিল চামচ চালমগজ, এক টেবিল চামচ কাজু নিয়েছি, নিয়ে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে বেটে নেবো। তার সাথে এক টেবিল চামচ আমি পোস্তও দেবো, দিয়ে বেটে একটা বাটিতে নিয়ে নেব।
দুই টেবিল চামচ চীনাবাদাম শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। আলুর দম করার জন্য পাঁচটা আলু আমি পিস পিস করে কেটে নিয়েছি, নিয়ে ধুয়েছি, দিয়ে এটাকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। আলুগুলো মাখিয়ে এইভাবে পাঁচ মিনিট রেখে দেবো।
এবার কড়াই গরম হয়ে গেছে, খানিকটা সর্ষের তেল দিয়ে দেবো।
নুন হলুদ মেখে রেখেছিলাম যে আলুগুলো একে একে আমি গরম তেলের মধ্যে বিছিয়ে দেবো। এইভাবে মিডিয়াম স্টিমে রেখে সমস্ত আলু আমি দেখুন বিছিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢেকে দেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মিনিট দুয়েক ঢেকে রেখেছিলাম, ঢাকনা সরিয়ে দেখুন আলুগুলো লাল হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে উল্টে পাল্টে তুলে নেব।
তো বন্ধুরা, এই আলুর দমটা আমি কিন্তু একদম নিরামিষ করব, এমনকি আদা দেবো না, পেঁয়াজ রসুন দেবো না, হলুদও দেবো না। ওই যে হলুদটা শুধু ওই আলুতে একটু হলুদ মেখেছি, ব্যাস ওইটুকু। শুধু দেখবেন কি সুন্দর কালার হচ্ছে, খেতেও অসাধারণ হবে। আপনারা এইভাবে করে খাবেন, দারুণ লাগবে এই আলুর দমটা।
সব আলুগুলো লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াইয়ের অবশিষ্ট তেলের মধ্যে দেবো ফোড়ন।
একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার খুন্তি দিয়ে নাড়তে হবে যতক্ষণ না লঙ্কাটা কালো হয়ে যাচ্ছে। লঙ্কাটা কালো হয়ে গেছে, এবার আমি টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্ট দিয়ে মিডিয়াম স্টিমে রেখে এইভাবেই খুন্তি দিয়ে নাড়তে হবে। আপনারাও এইভাবে নাড়বেন, তবে স্টিমটা বেশি দেবেন না, তাতে কিন্তু মশলাটা পুড়ে যায়। দুই চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মেশাবো। দেখুন এইভাবে মেশাবেন, কি সুন্দর একটা কালার এসছে এবং সাইড দিয়ে দেখুন তেলও ছেড়ে দিয়েছে।
এইভাবে খুন্তি দিয়ে দু মিনিট মশলাটাকে নাড়তে হবে। এবার ওই শুকনো খোলা টেলে রাখা মশলাটা আমি দিয়ে দেবো।
মশলাটাকে খুন্তি দিয়ে এইভাবে মিশিয়ে নেবো। দেখুন কি সুন্দর লাল হয়ে গেছে। এবার কাজু পোস্ত যে বেটে রেখেছিলাম না, ওটা আমি দিয়ে দেবো। এবার আবারও এরমভাবে খুন্তি দিয়ে মেশাবো। মিশিয়ে আলু ভেজে রেখেছিলাম সেই আলুগুলো, সমস্ত আলুগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই আলুর দম কিন্তু পুরো কষানোর মধ্যেই হবে। আর আপনারা খেয়াল রাখবেন স্টিমটা যেন লোতে থাকে কিংবা মিডিয়ামে থাকে, হাইতে কিন্তু কখনো দেবেন না। আপনারা দেখেছেন আলুগুলো দিয়ে মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিলাম এক কাপের মতন, দিয়ে এবার আমি ঢেকে রাখবো। তো বন্ধুরা, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, মানে সেদ্ধ হতে হবে তো। তা দশ মিনিট এরকম মিডিয়াম স্টিমে রাখবেন, বেশি স্টিম দেবেন না। মিডিয়াম স্টিমে কিন্তু সেদ্ধটা ভালো হয়, তাতে খুব সুন্দর সেদ্ধ হবে। তো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে দেখছি সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ মোটামুটি হয়েছে, তবে আর একটু হবে। আমি একটু গ্রেভির জন্য নুন দিয়ে দিচ্ছি। আলুতে তো আগেই নুন দেওয়া ছিল, যার জন্য দরকার নেই। নুন দিয়ে আমি মিনিট দুয়েক এইভাবে ফোটাবো। দু মিনিট হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আমি দেবো হাফ টিস্পুন চিনি, হাফ টিস্পুন গরম মশলা দিয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। এবার নামানোর আগে এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা আলুর দম করে খাবেন। নিরামিষের দিন তো খাবেন, আর পুজোর সময় তো এইরকম আলুর দম আর সঙ্গে লুচি পরোটা বা ফ্রাইড রাইস দারুণ জমে যাবে। শুধু যে পেঁয়াজ রসুন দিয়ে করলেই যে ভালো লাগবে না, এটা আরও বেশি ভালো লাগবে। আপনারা এভাবে করে খাবেন। আর পুজোর সময় তো অনেকেই নিরামিষ খান, আমরা বাঙালিরাও খাই, নন বেঙ্গলি তো নিরামিষই খান। আপনারা এইভাবে করে পুজোর সময় অবশ্যই এক একবার অন্তত ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হলো আলুর দম। এবার আলুর দমটা পুরো ঢালা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ওই যে গুঁড়ো করে রেখেছিলাম যে বাদামটা, চিনে বাদামটা, এটা আমি ভালো করে ওপর দিয়ে ছড়িয়ে দেবো। আপনারাও এইভাবে ছড়িয়ে দেবেন এবং ওটা ওর সাথে সাথে নিয়েই খাবেন, কিন্তু খেতে তাহলে ভালো লাগবে। আর গার্নিশের জন্য আমি দেবো কিছু কুচনো ধনে পাতা।
তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর আপনাদের পরিচিত সবাইকে শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করুন প্লিজ। আর ইনস্টাগ্রাম ফেসবুকে আমার অ্যাকাউন্ট আছে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ফলো করতে ভুলবেন না। তবে অ্যাকচুয়ালি সামনে পুজো, আপনারা এনজয় করুন, ভালো থাকুন। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। চলি, টাটা।